শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। তো আমি দেখাবো কি রান্না করেছি এখন। দেখো, গরমের সব থেকে ফেভারিট খাবার টক ডাল। হা, আর কি চাই বন্ধু? দেখো, একবার দেখো আম ডালটা কি সুন্দর করে রান্না করেছি, ঠিক আছে? দেখো একবার কত সুন্দর আম ডাল। যা রোদ উঠেছে আর যা গরম পড়েছে, এখন না মাছের তরকারি খেতে ভালো লাগছে না। কালকে একবার মাছ নিয়ে এসে রান্না করেছি, আজকে সকাল অবধি ফেলানি গেছে, দুবার খাওয়ার পরেও আবার ফেলে দিয়েছি, বুঝেছো? ভালো খাইনি, একদম ভালো খাইনি কালকে। তো আজকে দেখো আম ডাল রান্না করেছি। এই দেখো সব থেকে ফেভারিট ঘ্যাটকল বাটা। সকালে আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে, ঘ্যাটকল পাতাগুলো তুলেছি তখন। এখন পুরো বেটে রেডি করে নিয়ে এসেছি। এই দেখো, সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভাজা রেখেছি। যার মনে হবে যে শুকনো লঙ্কা দিয়ে খাবো সে খাবে, যার না খাবে না খাবে। ঝাল তো অনেকটাই দিয়েছি, কাঁচা লঙ্কার ঝাল। তো শুকনো লঙ্কা দুটো ভাজা রেখেছি। আর এই দেখো পটল ভাজা। পটলগুলো তো অনেক ছোটো ছোটো দেখাচ্ছে, কিসের জন্য বলি, এগুলো আমাদের জমির পটল। জমিতে যখন পটল তোলে আমাদের, তখন কিন্তু বাড়িতে এসে ভালো করে বাছে পটলগুলো। যেগুলো ছোটো থাকে, যেগুলো একটু ব্যাকার টাইপের থাকে, সেগুলো খাওয়ার জন্য রেখে দিই বাড়িতে, আর ভালোগুলো বিক্রি করি। চাষিরা এমনই হয় গো, ভালো জিনিস খায় না, সব থেকে কমা যেটা সেটা আমরা খাই, আর ভালোগুলো বিক্রি করি। তো দেখো পটল ভাজাগুলো কত ছোটো ছোটো, খেতে তো সেই একই হবে না। তো চলো রান্না দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো আর একটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো, এই যে শাকটা, এই যে শাকটা, রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর পড়েছে, দেখা যাচ্ছে ভালো? কি বলবো আর, দেখো রোদ, এত রোদ, রোদের জন্য ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে? তো এই দেখো এই শাকটা কী করে দেখাই, বুঝতে পারছো না কি কি জানি। এই যে শাকটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাকটা, এই শাকটা কী শাক বলতে পারবে তোমরা? নাম বলতে পারবে? এই শাকটা কিন্তু আগে খুব খাওয়া হতো আমাদের, যখন আমার শাশুড়ি মা ছিল। এখন তো শাশুড়ি মা নেই, তো এইগুলো আমার শাশুড়ি মা গুছিয়ে গুছিয়ে দিত। এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, এইভাবে তুলতে হয়। আমি তোমাদের একদিন খাইয়ে মানে খেয়ে দেখাবো, আজকে এমনি দেখালাম, এতদিন নজরে পড়েনি আমার, আজকে হঠাৎ করে সকালে দেখেছি আমি এই শাকটা অনেক বছর পরে, বুঝেছো? এইভাবে করে তুলতে হয় শাকগুলো। তুলে এগুলো না মুসুরির ডাল দিয়ে রান্না করা যায়, তারপরে তোমার বড়া বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে শাক। এই শাকের নাম হচ্ছে গিমি শাক। তোমরা কে কে চেনো বা কে কে খেয়েছো কমেন্ট করবে। এই শাকের নাম হচ্ছে গিমি শাক। এইভাবে তুলতে হয়, এই দেখো এইভাবে তুলতে হয়। আর এর কিন্তু অনেক ডগা, দেখো সবই ডগা, ডগা ছাড়া কিছুই নেই শাকের, ঠিক আছে? কত ডগা।
এই যে ডগার থেকে এইভাবে করে তুলে নিতে হয়, এইভাবে করে করে, এইভাবে করে করে তুলে এই শাকটা তুমি যদি গরম ভাতে যদি বড়া বানিয়ে খাও, কী যে অপূর্ব লাগে খেতে, না খেলে পরে বুঝতে পারবে না যে কতটা টেস্ট, কত টেস্ট আছে এই শাকে। বড়া বানিয়ে খেলে পরে খুব ভালো লাগে গরম ভাতে বড়া বানিয়ে খেলে। তো আমি তোমাদের দেখালাম, এই দেখো হয়েছে। আমি যত্ন করে আমি তুলবো না, আমি একদিনকে তোমাদের বড়া বানিয়ে খাবো, তোমাদের দেখাবো আমি এই শাকটা। এই শাকের নাম হচ্ছে গিমি শাক। অনেক বছর পরে আবার দেখলাম এই শাকটা, অনেক বছর দেখা হয়নি। সব জায়গায় হয় না, খুব যে সচরাচর পাওয়া যায় তাও পাওয়া যায় না, এই শাকটা খুব কম হয়। তো আমার এই একটা ঝোপ হয়েছে এখানে, এখানে হয়েছে দুটো, এখানে হয়েছে একটা, এখানে হয়েছে একটা, আর একটা আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এদিক দিয়ে হয়েছে, আর একটা আছে। এই দেখো, এই দেখো, এই দেখো এই শাকটা, ঠিক আছে? ছোটো ছোটো ফুল ফুটেছে, এই দেখো, এই দেখো, এইখানে হচ্ছে দুই ঝোপ হয়েছে, এইখানে একটা আর এইখানে একটা। হ্যাঁ, দেখো কত সুন্দর হয়েছে। সকালবেলা আরও সুন্দর লাগে, এই ফুলগুলো ফুটে গেছে এখন। তো তোমাদের একদিনকে আমি দেখাবো, কালকেই দেখাবো, চলো। তো টাটা বন্ধুরা।